পাগড়ি পড়ছে হাফেজ মোহাম্মদ মাহিম। দুই নম্বর হাফেজ মোহাম্মদ শাহরি আহমেদ মাহিম, পিতা আকিকুল ইসলাম। তিন নম্বর হাফেজ মোহাম্মদ রাহাত, পিতা মৃত আব্দুল জলিল, গ্রাম মালতীপুর বেগুনবাড়ি। চার নম্বর হাফেজ মোহাম্মদ আবু মুসা আশারি, পিতা মোহাম্মদ মুফাজ্জল হোসেন, পোস্ট বিদ্যাগঞ্জ। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ আমিরুল ইসলাম, পিতা মোহাম্মদ আজিজুল হক, গ্রাম কমলাপুর। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ শামীম উসমান, পিতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, গ্রাম পূর্ব উল্লাটি। হাফেজ মোহাম্মদ এহসান, পিতা মোহাম্মদ আলী হোসেন, গ্রাম মালতীপুর। হাফেজ মোহাম্মদ সাকিব আল হাসান, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, গ্রাম পাথালিয়া। হাফেজ মোহাম্মদ আবরারুল ইসলাম, পিতা সাজিদুল ইসলাম, গ্রাম পাথালিয়া। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ আলী, গ্রাম পাথালিয়া। হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ জালাল উদ্দিন, গ্রাম বালিয়াপাড়া। হাফেজ মোহাম্মদ সিয়াম হাসান, পিতা আব্দুল মুত্তালিব, গ্রাম বড় গজিয়াপাড়া, জামালপুর। হাফেজ মোহাম্মদ নোমান আহমদ, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম কুমারগাতা। হাফেজ মোহাম্মদ আব্দুল আল আমিন, পিতা আসিদুল ইসলাম, গ্রাম পালগাঁও। হাফেজ মোহাম্মদ সোহাইব আহমদ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম গারাইকুঠি। হাফেজ মোহাম্মদ শফিক আহমদ, পিতা মাহবুবুল আলম, গ্রাম লাঙ্গুলিয়া, মুক্তাগাছা। হাফেজ মোহাম্মদ রুকুনুজ্জামান, পিতা সাইদুর রহমান, গ্রাম চন্দ্রবাড়ি। হাফেজ মোহাম্মদ হুজাইফা, পিতা মোহাম্মদ আবুল কালাম শেখ, গ্রাম মুজাতি। হাফেজ মোহাম্মদ তানজিম মিয়া, পিতা বাবুল মিয়া, গ্রাম মন্ডল শেখ। হাফেজ মোহাম্মদ সজিব হাসান, পিতা মিরাজ আলী, গ্রাম কাঠগড়া। হাফেজ মোহাম্মদ মুয়াজ, পিতা শেখ সাদি মাদানি, গ্রাম সালুয়া পুশতুল্লাহ। হাফেজ মোহাম্মদ জুনাইদ হাসান, পিতা মোহাম্মদ মারফত আলী, গ্রাম শালজান। হাফেজ মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মোহাম্মদ সালমান শেখ, গ্রাম মুজাতি। হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, গ্রাম পাথালিয়া। হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা সেলিম রানা, গ্রাম পিপুল নারী, দুর্গাপুর। হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, পিতা মোহাম্মদ মুশাররফ হুসাইন, গ্রাম মালতীপুর। হাফেজ মোহাম্মদ নাহিদ হাসান, পিতা মোহাম্মদ খুরশিদ আলম, গ্রাম শেরপুর।
হাফেজ মোহাম্মদ শাহ হুসাইন পিতা মোহাম্মদ সাইদ আহমদ, গ্রাম গোয়ালগাতি। হাফেজ মোহাম্মদ ফয়সাল আহমদ পিতা সুলতান আহমদ, গ্রাম পায়ারকান্দি। হাফেজ মোহাম্মদ আল আমিন পিতা মোহাম্মদ শাহজাহান, গ্রাম লক্ষ্মীখোলা। হাফেজ মোহাম্মদ মুমিন হাসান পিতা গাজী গাজী মিয়া, গ্রাম জয়দা। হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন পিতা আবু বকর সিদ্দিক, গ্রাম বিনোদবাড়ি। হাফেজ মোহাম্মদ মমিনুল ইসলাম পিতা মোহাম্মদ আইয়ুব আলী, গ্রাম বনবাংলা। হাফেজ মোহাম্মদ নাইম হাসান পিতা আব্দুল খালেক, গ্রাম মালতীপুর পূর্বপাড়া। হাফেজ মোহাম্মদ আহসান হাবিব পিতা শামসুল হক, গ্রাম পাথালিয়া। হাফেজ মোহাম্মদ নাহিদ হাসান পিতা সুলতান আহমদ, গ্রাম তারাটি পূর্বপাড়া। হাফেজ মোহাম্মদ তৌহিদ হাসান পিতা সুলতান মিয়া, গ্রাম হামকি বাজার মনতলা। হাফেজ মোহাম্মদ আলফাজ পিতা সাইদুল ইসলাম, গ্রাম বিদ্যাগঞ্জ। হাফেজ মোহাম্মদ তানজিম আহমদ পিতা ইসহাক আলী, গ্রাম জয়দা মন্ডলবাড়ি। হাফেজ মোহাম্মদ আমিরুল ইসলাম পিতা নুর ইসলাম, গ্রাম গারাইকুটি উত্তরপাড়া। হাফেজ মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ মুস্তাকিম পিতা শফিকুল ইসলাম, গ্রাম পিতার জানা, পোস্ট পুলিশ রঘুয়া। হাফেজ মোহাম্মদ জিহাদ হাসান জিহাদ আল হাসান পিতা ফজলুল হক, গ্রাম কমলাপুর। হাফেজ মোহাম্মদ রবিউল আউয়াল পিতা আইয়ুব আলী, গ্রাম বনবাংলা। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম পিতা মোহাম্মদ সুমন মিয়া, গ্রাম কাজির কাজিরকান্দা ত্রিশাল। হাফেজ মোহাম্মদ শাহরিয়ার হাসান সিয়াম পিতা মঞ্জুর হক, গ্রাম পাথালিয়া। হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ পিতা মখলিসুর রহমান, গ্রাম মালতীপুর। দুই হাজার তেইশ সালের তাকমিল জামাতের ফারেকিন তোলাবা। নাম মোহাম্মদ মাহমুদুল হাসান তমাল পিতা মোহাম্মদ ফজলুল হক প্রচুর, গ্রাম মালতীপুর। হাফেজ মোহাম্মদ আজহারুল ইসলাম পিতা মোহাম্মদ আবুল কালাম, গ্রাম গন্ধবপুর মুক্তাগাছা। হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম পিতা হাফেজ মৌলানা মোহাম্মদ জহিরুল ইসলাম পিতা মোহাম্মদ আফাস উদ্দিন, গ্রাম তারাটি গৌরীপাড়া। হাফেজ মৌলানা মোহাম্মদ আব্দুল্লাহ হুজাইফা পিতা মোহাম্মদ সুহরাব আলী, গ্রাম মন্ডল সেন। হাফেজ মৌলানা মোহাম্মদ হাসিবুল হাসিবুল হাসান পিতা মোহাম্মদ সেকান্দর আলী, গ্রাম ধিতুরা কদুরবাড়ি মুক্তাগাছা। মৌলানা মোহাম্মদ হাবিব হাসান পিতা মোহাম্মদ মুক্তার আলী, গ্রাম কুষ্টিয়া চকপাড়া।
মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা মোহাম্মদ নূর আহমদ, গ্রাম তারাটি। মাওলানা মোহাম্মদ সগীর আহমদ, পিতা মোহাম্মদ আলম মিয়া, গ্রাম বাদের গল্পা। মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, পিতা মোহাম্মদ নাজিম উদ্দিন, চর হাসা চর হাসাদিয়া। মাওলানা মোহাম্মদ আমির হামজা, পিতা মোহাম্মদ আইয়ুব আলী, গ্রাম কমলাপুর। মাওলানা মোহাম্মদ কাউসার আহমদ আতিক, পিতা মোহাম্মদ আব্দুল খালেক, গ্রাম মাইজবাড়ি। মাওলানা মোহাম্মদ আবুল কালাম, পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, গ্রাম নয়াবাড়ি নয়ন নয়নবাড়ি। না মাওলানা মোহাম্মদ সুলাইমান, পিতা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, গ্রাম দোহাখোলা। মাওলানা মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, গ্রাম শশাকান্দাপাড়া।
তাকমিল দুই হাজার তেইশ চব্বিশ ছাত্র সনের তাকমিল সমাপনী ছাত্রদের নামের তালিকা ভর্তি ক্রমানুসারে। মৌলানা মোহাম্মদ সিফাতুল্লাহ সাদি, পিতা মোহাম্মদ ইলিয়াস খান, তারাটি মধ্যপাড়া, মুক্তাগাছা শাহী। নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ, কান্দুলিয়া চারপাড়া, বেগুনবাড়ি, মুক্তাগাছা শাহী। হাফেজ মৌলানা মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ জমির উদ্দিন, কারাইকুটি মনতলা, মুক্তাগাছা শাহী। হাফেজ মৌলানা মোহাম্মদ আব্দুল্লাহ আরিফ, পিতা মোহাম্মদ রমজান আলী, গোরাদাব জামালপুর। হাফেজ মৌলানা মোহাম্মদ নাইমুর রহমান, পিতা মৃত নুরুল হক আশরাফ আলী, মনতলা হাট হাটগহর কোতোয়ালি মমিন শাহী। হাফেজ মৌলানা মোহাম্মদ সৌরভ হোসেন, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, গ্রাম চকশ্যামপুর, আম্বিকাগঞ্জ সদর মমিন শাহী। মৌলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মৃত হীরা মিয়া, নন্দীবাড়ি, মুক্তাগাছা মমিন শাহী। মৌলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ শাহজাহান, কুমারগাতা মনতলা, মুক্তাগাছা মমিন শাহী। হাফেজ মৌলানা মোহাম্মদ নাজিরুল ইসলাম, পিতা মোহাম্মদ জামাল উদ্দিন, মহিষমারি, মশিউরনগর সদর মমিন শাহী। হাফেজ মৌলানা মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ ফজলুল হক, মহিষমারি, মশিউরনগর বাজার সদর মমিন শাহী। মৌলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন বেলালী, পিতা মোহাম্মদ মৃত আব্দুল বারেক, হায়দরপুর, মুক্তাগাছা মমিন শাহী। মৌলানা মোহাম্মদ আমানুল্লাহ সাদি, পিতা মৌলানা মোহাম্মদ আব্দুল আজিজ, কাশিমপুর মধ্যপাড়া, মুক্তাগাছা মমিন শাহী। হাফেজ মৌলানা মোহাম্মদ আজিজুল হক, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, কারাইকুটি মনতলা, মুক্তাগাছা মমিন শাহী। মৌলানা মোহাম্মদ নাজমুল সাকিব, পিতা মোহাম্মদ কারি সদরুদ্দিন, কুতুবপুর আটপাড়া, নেত্রকোনা।
মৌলানা মোহাম্মদ ইয়াসিন পিতা মিজানুর ইসলাম, রায় সদর শিকদারপাড়া, নয়নকোনা বাজার, নকরা, শেরপুর। মৌলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান পিতা মোহাম্মদ হাসমত আলী, গড়জরিপা, শ্রীবর্দী, শেরপুর। মৌলানা মোহাম্মদ রেজাউল করিম পিতা মোহাম্মদ সুরজ মিয়া, পূর্বা শ্রীবর্দী, শেরপুর। মৌলানা মোহাম্মদ শাহাদত হোসেন জামাল পিতা মোহাম্মদ আলী ফকির, শালুয়াকান্দা, নেত্রকোনা নেত্রকোনা। হাফেজ মৌলানা মোহাম্মদ অলিউল্লাহ পিতা হাফেজ মোহাম্মদ আব্দুল মতিন, হায়দরপুর, মুক্তাগাছা মমিন শাহী। হাফেজ মৌলানা মোহাম্মদ আব্দুর রহমান পিতা মোহাম্মদ মমিনুল ইসলাম, মুস্তফাপুর, দিনাজপুর। মৌলানা মোহাম্মদ কাউসার মাহমুদ পিতা মোহাম্মদ চান মিয়া, মাইজবাড়ি, রহমতপুর, সদর মমিন শাহী। মৌলানা মোহাম্মদ কাউসার আহমদ পিতা মোহাম্মদ ইউসুফ আলী, মহিষতারা, মনবাংলা বাজার, মুক্তাগাছা মমিন শাহী। আলহামদুলিল্লাহ, এখানে একটা বিষয় স্পষ্ট করার জরুরত আছে, সেটা হলো গত বছর আপনারা জানেন প্রাকৃতিক দুর্যোগের কারণে মাহফিল না হওয়ার দরুন বিগত দুই বছরের পাগড়ি দেওয়া হয়েছে। এখানে প্রায় দুই বছরে হিফজ এবং তাকমিল বিভাগের ছাত্রদের বিরাশি জন ছাত্রকে আজকে ফারেগিন ছাত্রকে পাগড়ি প্রদান করা হয়েছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, মাদ্রাসার উসিলায় এলাকাবাসীকে কবুল করুক, গোটা বাংলাদেশে এই ফারেগিনদের বরাকাত ও ফুইজাত আল্লাহ তাআলা বরকত নাজিল করুক। এখন বেফাক ও ইত্তেফাক বোর্ড পরীক্ষায় মুমতাজ ও মেধা তালিকায় উত্তীর্ণ ছাত্রদের নামের তালিকা ঘোষণা করা হচ্ছে। তোমরা হযরতের কাছ থেকে দ্রুত পুরস্কার নিয়ে নাও। এক মোহাম্মদ অলিউল্লাহ হিফজ মুমতাজ, দ্বিতীয় দ্বিতীয় মেধা তালিকার অধিকারী। হাফেজ হাবিব হাসান হিফজ মুমতাজ, মিজানুর রহমান হিফজ মুমতাজ, রাকিবুল ইসলাম হিফজ মুমতাজ, আনিসুর রহমান আনিস হিফজ মুমতাজ, সাব্বির বিশেষ খ ইবতেদাইয়া মুমতাজ, গোটা বাংলাদেশে বাইশতম মেধা তালিকার অধিকারী। আরিফুল ইসলাম বিশেষ খ মুমতাজ, সাজ্জাদ নাইম বিশেষ খ মুমতাজ, শাহরিয়ার হাসান বিশেষ খ তথা ইবতেদাইয়া মুমতাজ, মুকাদ্দাস নাহবেমির মুমতাজ, আবু রাহিম হেদায়েতুল নাহু গোটা মুক্তাগাছা থানায় প্রথম স্থান অধিকারী। এনামুল হক কাফিয়া মুমতাজ গোটা জেলায় পঞ্চম স্থান অধিকারী। আব্দুল কুদ্দুস কাফিয়া মুমতাজ।